আসসালামু আলাইকুম সবাইকে। আহ, নির্বাচন স্থগিত চেয়ে রিট করছে বাংলাদেশের কংগ্রেস, আহ, আপনার হাইকোর্টে রিট করছে। তো আগামী এক সপ্তাহের মধ্যে রিটের শুনানি হবে। তো নির্বাচন স্থগিত চেয়ে হা- বাংলাদেশের কংগ্রেস পার্টি যারা আছে তারা মানে তারা রিট করছে আর কি। তো এখন আহ, এটার উপরে সামনের সপ্তাহে শুনানি হবে যে এই এই উম, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। তারা সম্ভবত জুনের কথা বলতেছে, আমার যদি ভুল না হয় আর কি। বা উম, এর মধ্যে আসলে কি, তো এটা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ কিছু হয়েছে আজকে সারাদিনে টুকটাক। তো সেই প্রসঙ্গে আমি একটু বলি, সেটা হচ্ছে যে অনেকেই বলতেছে যে নির্বাচন হয়ে গেলে ভালো, অনেকে বলতেছে যে না, নির্বাচন হওয়ার মতো উপযুক্ত সময় এখনো হয় নাই। তো আমি যদি আমার ওপিনিয়নটা দিতে যাই, তো আমি বলবো যে নির্বাচন দেওয়ার মতো আসলেই সময় এখনো হয় নাই। কারণ দেখেন প্রশাসন, ওই যে আজকেও দেখলাম যে বিএনপি মানে উম, প্রশাসন, আহ, আমি কারো নাম ধাম উল্লেখ করবো না ভাই, সবার নাম জানি। তো এখানে উম, পল্লবী থানার একজন ওসি ছিল সম্ভবত, সে নাম জানি বলবো না। তো এখন চাই না ভাই বিপদে বিপদ হোক কারোর, আহ, সবাই ভালো থাকুক এটাই চাই। আর যারা ভুল করছে তারা যেন ভুল থেকে শিখে যেন নিজেকে যেন রেকটিফিকেশন করে যেন লাইফটা ভালোভাবে গুছাইতে পারে, দ্বিতীয়বার যেন এই ভুলটা না করে, এই জন্য নাম বলি না এখানে। তো এখন কথা হচ্ছে যে উনি আপনার বিএনপির লোকজনকে এই যে তেইশ অক্টোবরে যে বিএনপি যে আপনার এই যে আঠাইশে অক্টোবরে যে বিএনপি যে তেইশ সালে যে আপনার আম, প্রচুর পরিমাণে ধরপাকড় হয়েছে, তখন মনে করেন যে উনি প্রচুর বাণিজ্য করছে, আহ, লোকজন ধরে ধরে নিয়ে দশ লাখ পনেরো লাখ বিশ লাখ করে করে টাকা নিয়ে নিয়ে মনে করেন যে আপনার আহ, ওদেরকে ছাড়ছে। তো আজকে আবার বিএনপির সেই নেতাদের পিছনে ওই ওসি ঘুরতেছে। হ্যাঁ, ওই ওসি বলেন, ওই ওই যে এসআই বলেন, এরা ঘুরতেছে, অনেকজনের টাকা ফেরত দিচ্ছে ভাই, অনেকজনের টাকা ফেরত দিচ্ছে, এবং এটা স্বয়ং আমার থানায়, স্বয়ং আমার থানায়। তাই আমি নাম ধাম কিছু বলতেছি না আপনারে, বুঝছেন? তো কি বলবো, বললে অনেক কিছু বলতে হয়, আর না বললে কিছুই বলবো না। তো বলবো এক সময় একদিন বলবো, সময় হোক তখন বলবো। তো ওই যে বললাম যে কাউরে বিপদে ফেলার ইচ্ছা নাই, মানে দুষ্ট লোকও চাই ভালো হোক, যদি তার সুবুদ্ধি উদয় হয়। তো এখন মজার বিষয় হচ্ছে যেটা যে বিএনপির লোকজনের কাছে থানায় আহ, লোকজন টাকা দিচ্ছে, মানে আমার মানে this is the point যে মানে তার মানে তারা ধরে নিচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসতেছে, ঠিক আছে? পুলিশও ধরে নিচ্ছে বা প্রশাসনের লোকজন ধরে নিচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসতেছে, এটারও ছয় মাস আগে আমরা টের পাইছি। কিন্তু গণেশ পাল্টায় যদি যায় তখন কি করবেন? এই যে দশ লাখ টাকা নিয়ে যে সাত লাখ টাকা দিলেন, আরো যে তিন লাখ টাকা দিবেন দিবেন বলে ঘোরাচ্ছেন, হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে বিএনপির ওই লোকের হাতে দিলে তো মনে করেন যে আপনার এই সাত লাখও মাইর যাবে ওসি সাহেব। তো এখন আমি আপনারে বলি, সেটা হচ্ছে কি জানেন, যা সবার আগে আল্লাহর কাছে মাপ চান, সবার আগে আল্লাহর কাছে মাপ চান, আর হইতেছে যে ওই বিএনপি নেতার কাছে গিয়ে মাপ চান, কারণ তারা আপনারা তারা আপনারা নিয়ে ধরে রাখছেন, গুম করছেন, অন্যায় অত্যাচার করছেন, হ্যাঁ, তার মানে তার মেরেই ফেলতে নিছিলেন। তিনটা তিন দুইটা তার বাচ্চা আছে, আমি তার নিজের মুখে শুনছি কথাগুলা। দুইটা তার বাচ্চা আছে, বাচ্চাটার দুইটার জন্য মানে আল্লাহ বাঁচাই দিছে। কম করছেন আপনারা? আপনারা কম করেন নাই, ঠিক আছে? হাসিনা কি করবেন এই টাকা দিয়ে? কি করবেনটা কি টাকা দিয়ে? কবরে নিয়ে যেতে পারবেন একটা টাকা? পোলাপেনরা হারাম খাওয়ায় বড় করতেছেন, তাই না, নিজের ছেলে পেলেদের? ভালো থাকবেন।